আমরা এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী, উদ্যমী ও সৃজনশীল। কথাগুলো আমার নয়, বলছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকের আলোচনার বিষয়বস্তু এটি, কোন জায়গাতে আমরা শক্তিশালী, উদ্যমী এবং সৃজনশীল, তাই নিয়েই আলোচনা থাকবে, মতামত থাকবে। সেই সাথে নতুন পৃথিবী সৃষ্টিতে তারা নেতৃত্ব দিতে চায়, আর এই নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে ছেলেরাও প্রস্তুত, মেয়েরাও প্রস্তুত, বলছিলেন প্রধান উপদেষ্টা। আজকের আলোচনায় বিস্তারিত থাকছে। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার, আজ 125তম পর্বে আপনাদের সকলকেই স্বাগত। যারা যুক্ত আছেন কিংবা যারা পরবর্তীতে যুক্ত হবেন এবং সেই সাথে দেশে এবং দেশের বাইরে থেকে যারা শুনছেন, সকলকেই আবারও অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, সেই সাথে কৃতজ্ঞতাও জানাচ্ছি। মূল আলোচনায় যাওয়ার আগে যে বিষয়টি প্রথমেই আলোচনা করব সেটি হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা একুশে পদক 2025 অনুষ্ঠানে যে কথাগুলো বলছিলেন, আগে সেই কথাগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাব, তারপর আমি আমার অভিমত ব্যক্ত করব। আপনারা আশা করব শেষ পর্যন্ত সাথেই থাকবেন। একুশে পদক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা তার বক্তৃতায় বলেন যে আমরা এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী, উদ্যমী ও সৃজনশীল। আমাদের তরুণ প্রজন্মের স্বপ্ন অতীতের যে কোনো প্রজন্মের স্বপ্নের চেয়ে দুঃসাহসী। তিনি আরও বলেন, তরুণ প্রজন্ম যেমন নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চায়, তেমনি একই আত্মবিশ্বাসে নতুন পৃথিবী সৃষ্টি করতে চায়।
নতুন পৃথিবী সৃষ্টিতে তারা নেতৃত্ব দিতে চায়, যে নেতৃত্ব দিতে তারা প্রস্তুত। ছেলেরাও প্রস্তুত, মেয়েরাও প্রস্তুত। তিনি আরো বলেন, তরুণরা ঘুণে ধরা আত্মবিনাশী সভ্যতার বন্ধনমুক্ত হয়ে তাদের স্বপ্নের নতুন সভ্যতা গড়তে চায়, যে সভ্যতার মূল লক্ষ্য থাকবে পৃথিবীর সব সম্পদের ওপর প্রতিটি মানুষের সমান অধিকার নিশ্চিত করা। সেই সভ্যতার মূল লক্ষ্যের মধ্যে আরও রয়েছে প্রতিটি মানুষের স্বপ্ন দেখার এবং স্বপ্ন বাস্তবায়নের সব সুযোগ নিশ্চিত করা, মানুষের জীবনযাত্রা এমনভাবে গড়ে তোলা যেন পৃথিবীর অস্তিত্ব কোনো রকমে বিঘ্নিত না হয় এবং পৃথিবীতে বসবাসরত সব প্রাণীর সুস্বাস্থ্য নিয়ে বেঁচে থাকা কোনো ক্রমেই বিঘ্নিত না হয়। তিনি এভাবেই তার বক্তব্যে বলছিলেন। এখন যে বিষয়টি সাধারণ মানুষের মনে প্রশ্নের উদ্বেগ হয়েছে সেটি হচ্ছে যে আমরা অন্য যে কোনো সময়ের চাইতে এখন বেশি শক্তিশালী। এখন বেশি শক্তিশালী কিভাবে? কোন দিকটা দিয়েই আমরা বেশি শক্তিশালী এবং আমাদের মধ্যে কে কে বেশি শক্তিশালী? হ্যাঁ, নিশ্চিতভাবেই আপনি আমি বলতে পারি অন্য সময়ের চাইতে আমরা শক্তিশালী। যদি শক্তিশালী না হতাম তাহলে 15 বছরের স্বৈর সরকারকে আমরা হটাতে পারতাম না। আমরা মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে একত্রিত হতে পারতাম না। অবশ্যই আমরা অন্য সময়ের চাইতে শক্তিশালী। সেই সাথে আমরা শক্তিশালী না হলে 32 নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি তথা স্মৃতি জাদুঘর আমরা ভেঙে গুঁড়িয়ে দিতে পারতাম না। সারা দেশে বুলডোজার দিয়ে আমরা বিভিন্ন স্থাপনা সহ ঘরবাড়ি মাটির সাথে মিশিয়ে দিতে পারতাম না। আমরা শক্তিশালী বলেই 50টিরও অধিক মাজার আমরা ভেঙে দিতে পেরেছি। আমরা শক্তিশালী বলেই বই মেলাতে আমরা স্টল বন্ধ করে দিতে পেরেছি। আমরা শক্তিশালী বলেই আমাদের এই শক্তির প্রদর্শন আমরা প্রতিনিয়তই দেখছি স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সংঘর্ষের মাধ্যমে। আমরা শক্তিশালী, এই শক্তিটা অর্জন করেছে সন্ত্রাসী, চোর, ডাকাত তারা। মানুষ এখন নিরাপত্তাহীনতায় ভুগছে এই সন্ত্রাসীদের শক্তির কারণে, এই চোর ডাকাতের শক্তির বা শক্তিমত্তা প্রদর্শনের কারণে। মানুষ অনিরাপদ বোধ করছে তাদের এই শক্তি অর্জনকে, এবং শক্তি অবশ্যই অর্জন করছে তারা, না হলে তারা খুনি সন্ত্রাসীরা জেল থেকে কিভাবে মুক্তি পেল? এই যে শক্তি আমরা বলছি, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলছেন, এই বিগত 6 মাসে তিনি যে জাতীয় ঐক্য থেকে শুরু করে ঐক্যমত্য করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে একত্রিত করার চেষ্টা করেছেন, কোন জায়গাটাতে আমরা সফল হতে দেখেছি? প্রতিটা ক্ষেত্রেই আমরা বিভাজন বিভক্তি দেখেছি। যে ঐক্যর কথা তিনি বলছেন, এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ঐক্য যেমন লক্ষণীয় নয়, এবং ছাত্র জনতার যে অভ্যুত্থান এবং এই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, তারাও ক্ষমতার দ্বন্দ্বে তিন ভাগে বিভক্ত। শুধু কেন্দ্রীয় সমন্বয়করাই নয়, থানা জেলা পর্যায়ের সমন্বয়করাও এখন বিভক্ত। কাজেই সাধারণ মানুষের প্রশ্ন হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান কোন জায়গাটাতে আপনার শক্তি দেখছেন কিংবা শক্তি অর্জন করছেন। সেই সাথে তিনি বলেছেন, আমরা অন্য যে কোনো সময় থেকেই উদ্যমী। সত্যিকার অর্থেই আমরা উদ্যমী, আমরা অনেক কিছুই করতে চাই, নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, নতুন সংবিধান আমরা লিখতে চাই, নতুন স্বাধীন দেশের ইতিহাস আমরা লিখতে চাই, আমরা নতুন রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছি, সরকার থেকে আমরা কিংস পার্টি গঠন করতে যাচ্ছি। আমাদের উদ্যম উদ্দীপনা সীমাহীন। সাধারণ মানুষের কিন্তু এমনটাই প্রশ্ন। আমরা অন্য যে কোনো সময় চাইতেই সৃজনশীল। হ্যাঁ, আমরা অন্য যে কোনো সময় চাইতেই সৃজনশীল। সেই সৃজনশীলতার প্রমাণ আমরা দিচ্ছি প্রাথমিক মাধ্যমিকের পাঠ্যপুস্তকে।
সেই পাঠ্যপুস্তক থেকে শুরু করে আমরা আমাদের যে সংস্কার প্রস্তাব, সেখানেও আমরা আমাদের সৃজনশীলতার পরিচয় দিচ্ছি এবং এই সৃজনশীলতা সীমা ছাড়িয়ে বহির্বিশ্বেও সমালোচনার জন্ম দিচ্ছে। যেখানে প্রশংসা কোরআনের কথা, সেখানে সমালোচনার জন্ম দিচ্ছে। আমাদের এই সৃজনশীলতা নিয়ে টিআইবিও প্রতিবেদন করেছেন, জাতিসংঘ মানবাধিকার প্রতিবেদন করেছেন, মার্কিন চার্জ the affairs সেখানেও প্রতিবেদন করা হয়েছে, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ থেকেও আমাদের শক্তি, উদ্যম এবং সৃজনশীলতার অনেক রিপোর্টই আমরা পেয়েছি। ইউরোপীয় ইউনিয়নের তরফ থেকে অনেক রিপোর্ট আমরা পেয়েছি আমাদের শক্তি, উদ্যম এবং সৃজনশীলতা। সেই সাথে ব্রিটেনের উচ্চ পর্যায়ে তাদের সিনেটে যে সদস্যরা বাংলাদেশ সফর করে গেলেন, তাদের কাছ থেকেও আমরা অনেক উদ্যমের প্রশংসা পেয়েছি। আমরা আমাদের শক্তিমত্তা, উদ্যম এবং সৃজনশীলতার প্রশংসা পেয়েছি আমেরিকা থেকে। আমরা আমাদের শক্তিমত্তা প্রদর্শন করেছি সংখ্যালঘুদের ওপরে, আমরা শক্তিমত্তা প্রদর্শন করেছি নিরীহ মানুষদের উপরে, আমরা শক্তিমত্তা প্রদর্শন করেছি দুর্বল রাজনৈতিক দলগুলোর উপরে। শক্তিমত্তা ব্যবহার আমাদের এখন পর্যন্ত বিদ্যমান, আর সৃজনশীলতা সে তো বলাই বাহুল্য। অন্যদিকে তিনি আরেকটি কথা বলেছেন, সেটি হচ্ছে যে নতুন পৃথিবী সৃষ্টি করতে চায় আমাদের এই তরুণরা। জানি না কোন নতুন পৃথিবী তারা সৃষ্টি করবেন এবং সেই নতুন পৃথিবীর নেতৃত্ব দিতেও তরুণরা প্রস্তুত আছেন, ছেলেরা প্রস্তুত, মেয়েরা প্রস্তুত। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির নেতৃত্বের মধ্যেই বন্ধন সৃষ্টি বা বন্ধনকে ধরে রাখতে পারে না তথা একত্রে থাকতে পারে না, সেখানেও বিভেদ এবং তাদের দ্বারা অন্তর্বর্তী সরকার এই বিশ্বকে আপনার নেতৃত্ব দেওয়ার কথা বলছেন কিংবা স্বপ্ন দেখছেন। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে কেন্দ্রীয় কার্যালয়ে হাতাহাতির ঘটনাও আমরা দেখছি। এই ধরনের মাস্টার মাইন্ডদের নিয়ে তিনি বিশ্ব নেতৃত্ব দিতে চাচ্ছেন এবং নতুন পৃথিবী সৃষ্টি করতে যাচ্ছেন, যারা দেশের এখন পর্যন্ত স্থিতিশীল অবস্থায় আনতে পারেনি কিংবা নিজেদের মধ্যে একটা স্থিতিশীল অবস্থা মধ্যে তারা অবস্থান করতে পারেনি, তাদের দ্বারা তিনি স্বপ্ন দেখছেন।
পৃথিবী তারা নেতৃত্ব দিবেন। সেই সাথে তারা অন্য যে কোনো সময়ের চাইতেও তাদের স্বপ্নটাও এখন ভিন্ন। অবশ্যই স্বপ্ন তাদের ভিন্ন। তারা এখন রাজনৈতিক দল করতে চাচ্ছেন, সরকারের পৃষ্ঠপোষকতায় কিংস পার্টি করতে চাচ্ছেন অভিযোগ, এবং তাদের স্বপ্ন যে তারা নিজেদের সাথে ফেসিস্টদের পুনর্বাসন করতে চাচ্ছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাষ্য মতে, বা তিনি একথা বলছিলেন যে তারা নিজেদের সাথে ফেসিস্টদের পুনর্বাসন করতে চাচ্ছে কিংবা জায়গা দিতে চাচ্ছে। কাজেই স্বপ্ন অনেক ভিন্ন। তারা রাষ্ট্র পরিচালনার স্বপ্ন দেখছেন। প্রকৃত অর্থে একটি রাজনৈতিক দল গঠন এবং জনপ্রিয়তা অর্জন, সেই সাথে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য তথা রাজনৈতিক দলের সকল নেতা কর্মী সেই সাথে সমর্থকদের মধ্যে একটা সমন্বয় স্থাপন করা বর্তমানে অন্তর্বর্তী সরকার এবং জাতীয় নাগরিক কমিটির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে না। প্রতিদিনই আমরা দেখছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠন করা হচ্ছে জেলা পর্যায়ে এবং সেখানে কেন্দ্রীয় নেতাদের অবাঞ্ছিত ঘোষণা করছেন, এমনও শব্দ উচ্চারণ তারা করছেন যে কেন্দ্রীয় সমন্বয়কদের গুনার টাইম পর্যন্ত নেই। তারা এইভাবে বিকৃতভাবে বলছেন, এতটাই ক্ষোভ, এবং তারা পদত্যাগ করছেন, অবাঞ্ছিত ঘোষণা করছেন। এরকম একটি সংগঠনের নেতাকর্মীদের নিয়ে তিনি বিশ্ব নেতৃত্ব দিতে চাচ্ছেন। আসলে এটা কিভাবে তিনি করতে চাচ্ছেন সেই প্ল্যান তার মুখ থেকেই জাতি হয়তো প্রত্যাশা করে, এবং এদের নিয়ে তিনি কিভাবে বিশ্ব নেতৃত্ব দিবেন এবং তারাও কোন দিকটা দিয়ে বিশ্ব নেতৃত্ব দেওয়ার মানে প্রস্তুত আছে। এর মানে বিশ্ব নেতৃত্বের জায়গাতে শুধু বাংলাদেশেরই অবস্থান, 200-রও উপরে দেশ আছে, সেখানেও তো মেধা, শক্তি, সৃজনশীল তরুণরা আছে। তাদের থেকে আমরা কতটা পিছিয়ে কিংবা এগিয়ে কিংবা তাদের সাথে প্রতিযোগিতা করার মতো কতটা মেধা, দক্ষতা আমাদের বিদ্যমান আছে। সারা বিশ্বের 1000 ইউনিভার্সিটির মধ্যে বাংলাদেশের একটি ইউনিভার্সিটিরও নাম নেই।
সেই ক্ষেত্রে আমাদের তরুণরা এই বিশ্ব পরিমণ্ডলে নেতৃত্ব দিবে, সেই স্বপ্ন তিনি দেখাচ্ছেন। স্বপ্ন আমরা দেখতেই পারি এবং আমরা প্রত্যাশা করতে পারি বিশ্ব নেতৃত্বের জায়গাতে বাংলাদেশের তরুণরা স্থান করে নেবে। কিন্তু কিভাবে? তরুণরাই আদর্শের জায়গা থেকে বিচ্ছিন্ন হয়ে আছেন। তরুণরাই আদর্শের জায়গা তথা ক্ষমতার দ্বন্দ্বে একে অপরের সাথে সংঘর্ষে জড়াচ্ছেন। এই তরুণরাই ক্ষমতার আধিপত্য বা বিস্তারকে কেন্দ্র করে একজন আরেকজনের বিরুদ্ধে আচরণ করছেন। কাজেই এই তরুণদের নিয়ে কিভাবে বিশ্ব নেতৃত্ব তো দূরের কথা, এই দেশে বা নিজ দেশেই আপনার কিভাবে শান্তি প্রতিষ্ঠা করবেন, নিজ দেশের কিভাবে অগ্রগতি, উন্নতি এবং সমৃদ্ধি প্রতিষ্ঠা করবেন, এটাই এখন প্রশ্নের সম্মুখীন। আর বিশ্ব নেতৃত্ব সে তো স্বপ্নই স্বপ্নই কিংবা কল্পনা। কাজেই এই যে বক্তব্যটি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দিয়েছেন, এটা সাধারণ মানুষ তার এই কথা নিয়ে যে ভাবনাগুলো সেটি উপস্থাপন করার চেষ্টা করলাম এবং বর্তমান অবস্থায় নেতৃস্থানীয় রাজনৈতিক সাধারণ মানুষ থেকে শুরু করে তারা যে ভাবে মন্তব্য করছেন কিংবা বিভিন্ন অবস্থা পরিপ্রেক্ষিতে তারা তাদের অভিমত ব্যক্ত করছেন, সেই অভিমতগুলো তুলে ধরার চেষ্টা করলাম। কাজেই এই যে আমরা অন্য যে কোনো সময়ের চাইতে শক্তিশালী, উদ্যমী এবং সৃজনশীল, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কথা বর্তমান সময়ের যৌক্তিকতা কিংবা প্রাসঙ্গিকতা কতটুকু কিংবা কতটুকু আপনার গুরুত্ব বহন করে, কিংবা এই কথাগুলোর সাথে আমাদের বর্তমান সময় তথা অন্তর্বর্তী সরকারের কর্মপন্থা কিংবা কার্যকলাপ কতটাই বা এর সাথে কথাগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ, সেই বিচার আপনারাই করবেন। মতামত আপনাদের কাছ থেকেই প্রত্যাশা করি, কেননা জনগণ সকল ক্ষমতার উৎস। জনগণই সিদ্ধান্ত নেবে এদেশের অগ্রগতি, উন্নতি, সমৃদ্ধি এবং রাষ্ট্র পরিচালনা কার উপর ন্যস্ত করবেন। আজকের মতো এখানেই শেষ করব। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভরাত্রি। যারা যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা মূল্যবান সময় নষ্ট করে আমার কথাগুলো শুনছেন এবং যুক্ত আছেন এবং প্রতিদিনই যারা এই সময়টাতে যুক্ত থাকেন। ধন্যবাদ, শুভরাত্রি ও শুভকামনা বরাবরের মতোই।